আসসালামু আলাইকুম। দেখেনি আমার সালের লোক লাওটা আইনি খাবির বইছি। আমার সাল কি একখান ঘুম ভাব নিচ্ছে যে সে ঘুম ছাড়া কিচ্ছু চোখে দেখতেছে না। আমি যে একটা মা, ওর যে খাবির বইছি, দেখেন কি ঘুমটা ঘুমাচ্ছে, ফোনও টিপতেছে, চাবাইতেওছে, আর ঘুমটাও চোখ ভেঙে ফেলাচ্ছে। আরে আল্লাহ রে, খা রে বাপ খা, আবার আমার দিক তাকাইছিস কে? খা খা খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। ওরে আল্লাহ, আবার তো চোখটা বন্ধ করে ফেলছে রে। এ সাল খা রে খা, খাইস নি কিসের জন্যে চাবা। আরে আল্লাহ রে আল্লাহ, গালের কাছে ভাত নিয়ে গেলাম, তাও দেখি গালের ভিতর বাতা ওসে ওসে। আবার বসালাম, ওরে আল্লাহ কি ঘুম ঘুমাইছে রে। আবার এলে পড়ে গেলে পড়ে গেল। আরে পড়িস নি, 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 পড়িস, আরে আব্বা আব্বা আব্বা, আল্লাহ রে আল্লাহ, মুখ একটু পানি খা না, তার ঘুম ঘুমাইনি লাগবে, কারণ তার এখন চোখখান ভাঙে ঘুমাইছে, কি একখান ঘুম আল্লাহ।